হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ 6ই ডিসেম্বর শনিবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া ভ্রমণে আজকে ফার্স্ট আওয়ারের সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, ভিডিও শুরুতে আপনাদের কাছে একান্তভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ বিগত 2 সপ্তাহ যাবৎ কর্মব্যস্ততার কারণে আপনাদেরকে আপডেট দিতে ব্যর্থ হয়েছি। তবে আপনারা এত পরিমাণ ফোন কল এবং মেসেজের মাধ্যমে জানতে চেয়েছেন, দাদা আপডেট দিচ্ছেন না কেন, আপনার আপডেটের অপেক্ষায় আছি। আপনারা যে আমাদেরকে এতটুকু ভরসা করেন বা আমাদের জন্য অপেক্ষা করেন, এটাই আমাদের জন্য বড় পাওয়া। তার জন্য আপনাদের সকলকে একান্তভাবে ধন্যবাদ দিতে চাচ্ছি। এখন চলে আসি বন্ধুরা মূল কথায়। বন্ধুরা, ভিডিও শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন যে বেনাপোল স্থলবন্দরে ফার্স্ট আওয়ারেই যে যাত্রী সংখ্যা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সারাদিনের যাত্রী সংখ্যা বলা চলে, কারণ সারাদিন পুরোপুরি স্থবির এবং ফাঁকা পরিস্থিতি বিদ্যমান থাকে। তবে ফার্স্ট আওয়ারেই এই যৎসামান্য যাত্রী সংখ্যা লক্ষ্য করা যায়। যেহেতু দীর্ঘদিন ধরে ভিসা জটিলতা, স্লটের জটিলতা চলমান রয়েছে, তার ফলস্বরূপ কিন্তু এরকম পরিস্থিতি বিদ্যমান রয়েছে। সারাদিনে সর্বোচ্চ 1000 থেকে 1500 যাত্রী পারাপার করে থাকে এবং মানি এক্সচেঞ্জ রেট আজও সর্বোচ্চ সেই 73 রুপির মধ্যে সীমাবদ্ধ রয়েছে। বন্ধুরা, এখন চলে আসি পুরোপুরি বিস্তারিত ঘটনায়। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে কিন্তু থাম্বনেইলে দেখতে পেরেছেন যে আমরা আজকে কী বিষয়ে কথা বলবো। বন্ধুরা, ডিসেম্বর মাস জুড়ে ইন্ডিয়ান মেডিকেল ভিসা প্রত্যাশী বাংলাদেশের সকল যাত্রীগণের জন্য অতীব অতীব গুরুত্বপূর্ণ নির্দেশনা নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন দীর্ঘদিন ধরে ভিসা জটিলতা বা ভিসা স্লটের যে বড় ধরনের জটিলতা বিদ্যমান রয়েছে, এটা কিন্তু বড় প্রকোপ ধারণ করেছেন। পাশাপাশি প্রতি বছর কিন্তু ডিসেম্বর মাস জুড়ে ইন্ডিয়ান মেডিকেল ট্যুরিস্ট এবং অন্যান্য সকল ভিসা প্রত্যাশী বাংলাদেশি যাত্রীর সংখ্যা কিন্তু প্রায় দ্বিগুণ বেড়ে যায়, কারণ ডিসেম্বর মাস জুড়ে ছুটি থাকে, পাশাপাশি বাচ্চাদেরও স্কুল কলেজ ছুটি থাকে। সব মিলিয়ে কিন্তু ডিসেম্বর মাসটাকে সুইটেবল মনে করে থাকে বাংলাদেশের সকল যাত্রীগণ, যার ফলে এই মাসেই ইন্ডিয়ান ভিসার আকাঙ্ক্ষা অনেক গুণ বেড়ে যায়। এবছরও তার ব্যতিক্রম নয়, যেহেতু অন্যান্য সকল ভিসা বন্ধ রয়েছে, শুধু মেডিকেল ভিসা চালু রয়েছে, তবুও মেডিকেল ভিসার যে এত পরিমাণ চাহিদা বেড়েছে আপনারা চিন্তা করতে পারবেন না। তবে চাহিদার বিপরীতে কিন্তু মেডিকেল ভিসা স্লটের সংখ্যা আবারও কমিয়ে দেওয়া হয়েছে। এখন কিন্তু ঢাকায় যেখানে 1800-1900 ডেট দেওয়া হতো, সেখানে এখন সর্বোচ্চ 1000 থেকে 1100 ডেট দেওয়া হচ্ছে, যার ফলে স্লটে কিন্তু বড় ধরনের একটা ধাক্কা পড়েছে এবং ম্যাক্সিমাম যাত্রী কিন্তু তাদের কাঙ্ক্ষিত স্লটটি সঠিক সময়ে পাচ্ছে না, দীর্ঘ সময় লেগে যাচ্ছে এবং অনেকে তো দীর্ঘদিন অপেক্ষা করেও স্লট পাচ্ছেন না। সব মিলিয়ে কিন্তু একটা বিভ্রান্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তো ডিসেম্বর মাস জুড়ে আপনাদের উদ্দেশ্যে একটাই গুরুত্বপূর্ণ নির্দেশনা দিতে চাই যে অতীব গুরুত্বপূর্ণ প্রয়োজন ব্যতীত আপনারা এই মুহূর্তে আবেদন করবেন না। ভিসা রেশিও কিন্তু খুব ভালো না, ম্যাক্সিমাম ভিসা আবেদন সামান্যতম ত্রুটির কারণে কিন্তু রিজেক্ট হয়ে যাচ্ছে। তাই অবশ্যই এই সকল বিষয়গুলো বিবেচনা করে তবেই আপনাদের এই ডিসেম্বর মাস জুড়ে ইন্ডিয়ান মেডিকেল ভিসা আবেদন করতে পারেন। যদি প্রয়োজন না থাকে তাহলে আবেদন করবেন না। পাশাপাশি বন্ধুরা, আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ ইন্ডিয়ান মেডিকেল ভিসা ডেট স্লটের কাজ করে যাচ্ছি, আপনারা জানেন। তাই আগে ডেট পরে টাকা এই মর্মে আমাদের সাথে কাজ করতে চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।